ব্যাংক ডাকাতির আসল কালপ্রিট আহেরিকে পুলিশে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ড্রাগ পাচারের আগেই ড্রাগ পাচারকারী কলিও তার গ্যাংদের হাতে নাতে ধরে পুলিশে দিয়ে ভয়ঙ্কর বিপদ থেকে একলব্যকে উদ্ধার করে রাঙা। এরপর আহেরি ও বৃন্দা চক্রান্ত করে রাঙাকে ব্যাংক ডাকাতির অভিযোগে ফাঁসিয়ে দেয়। রাঙার ছদ্মবেশে কেউ একজন ব্যাংক ডাকাতি করে। অফিসার সত্যজিৎ রাঙাকে বলে, রাঙা, সন্দেহের তীর কিন্তু তোমার দিকে। রাঙা বলে, মু আসল অপরাধীটাকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করে নিজেকে নির্দোষ প্রমাণ করবই রে। রাঙার সন্দেহ হয় বৃন্দা ও আহেরির উপর। রাঙা নজরে রাখে বৃন্দা ও আহেরিকে। এরপর রাঙা দেখতে পায় আহেরি কয়েকজন গুন্ডাদের সাথে গোপনে চক্রান্ত করছে। আর অফিসার সত্যজিৎ বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ চেক করে জানতে পারে আহেরি আসল কালপিট। পরদিন পুলিশ হাজির হয় আহেরিকে অ্যারেস্ট করতে। সত্যজিৎ বলে, ব্যাংক ডাকাতির অভিযোগে আহেরি মিত্রকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। তা শুনে সবাই অবাক হয়ে যায়। আহেরি ভয় পেয়ে আমতা আমতা করে বলে, সত্যজিৎ বাবু, আপনার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। তখন রাঙা বলে, প্রমাণটা মোর কাছে আছে রে। এই বলে রাঙা আহেরি ও বৃন্দার গোপন চক্রান্তের ভিডিও সবাইকে দেখায়। ভিডিওটি দেখে সবাই অবাক হয়ে যায়। রাঙা বলে, আহেরি দিদি আর বড় বউ দিদি তো মুখে ফাঁসানোর লিগেই এত বড় একটা ষড়যন্ত্র করেছে। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমি তো শুধু ক্রিমিনাল নয়, তুমি আস্ত একটা ডাকাত। তোমার উপযুক্ত জায়গা হলো জেল। তোমার মিথ্যে নাটকে বিশ্বাস করে তোমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ আমি তুলে নিতে বলেছিলাম রাঙামতিকে, কিন্তু আজ আমি তোমাকে নিজে জেলে পাঠাবো। একলব্য বলে, অফিসার, ক্রিমিনাল দুটোকে আমার চোখের সামনে থেকে এক্ষুনি নিয়ে যান ওদের উপযুক্ত জায়গায়। এরপর অফিসার সত্যজিৎ প্রমাণ সমেত আহেরি ও বৃন্দাকে অ্যারেস্ট করে আর রাঙা নিজেকে নির্দোষ প্রমাণিত করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ব্যাংক ডাকাতির আসল কালপিট আহেরিকে পুলিশে দিয়ে নিজেকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।